হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সকলে? সো গাইস তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরো একটি নতুন গেমিং ভিডিও নিয়ে। সো গাইস তোমাদের মাঝে একটা দুঃখের কথা বলতে যে আমি আজকে ভিডিওটা দিতে পারি না, মানে আগামীকাল ভিডিওটা দিতে পারি নাই, তো তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? তো এই নিয়ে তোমরা কিন্তু গাইস কোনো রকম কিন্তু কিছু মনে করো না, ঠিক আছে? সো গাইস এই কারণে কিন্তু গাইস আরো ভালো একটা গেমিং ভিডিও আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য। তো তোমরা সবাই এনজয় করো, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করে থাকলে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা একটু কষ্ট করে করে দিবা। সো গাইস চলো বেশি দেরি করবো না, ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আজকের ভিডিও শুরু করা যাক। সো গাইস আমরা কিন্তু ম্যাচের শুরুতেই কিন্তু গাইস ব্লু জোন থেকে কিন্তু গাইস একটা এম এর টুবি পাই, তো আর একটা এম এর টুবি পাই না। তো দেখি একটা ম্যান সামনে যাইতেছে, তো এই ম্যানে কিন্তু গাইস একটা টোকা দেয় এম এর টুবির। তো তারপর কিন্তু গাইস এমবি ফোর সরাসরি জাতা মেরে দেই এবং কি আমরা এখানে কিলটা Clear পেয়ে যাই।
Triple kill.
তো যাই হোক এখানে কিন্তু গাইস আমরা কিন্তু ফার্স্ট মানে আমাদের যে দুইটা কিল তোমরা কিন্তু দেখছো আমাদের ইন্টার সময়। তো এখানে কিন্তু গাইস আর আমরা কিন্তু গাইস তিনটা কিল হয়ে গেছে। তো এখন কিন্তু গাইস আমি ওখান থেকে ব্লুজোন থেকে কিন্তু গাইস ডাবল এম টুবি নিয়ে কিন্তু গাইস লঞ্চ দিয়ে কিন্তু গাইস এখানে বাইরে হয়ে গেছি। তো তারপর কিন্তু গাইস দেখো এখানে একটা ম্যান যাইতেছে, তো এটা কিন্তু গাইস দেখো দুইটা টোকা মারছি এম টুবি দিয়ে, তারপরে কিন্তু গাইস মরে নাই। পরে কিন্তু গাইস গ্লোয়ালের ভিতর থেকে শট মারানো কিন্তু Guys ম্যানটা মরে যায়।
Quadra kill.
তো তারপরে কিন্তু গাইস আমি এখান থেকে কিলটা পাওয়া যায়, ঠিক আছে? তো গাইস তারপরে কিন্তু গাইস এটা হচ্ছে লাস্ট ফাইট, আর আমি কিন্তু গাইস এখানে চারটা কিল করছি। তো এখানে কিন্তু গাইস আর তেরো জন ম্যানের লাইফ আছে। তো আমি ভাবতেছিলাম যে আসলে কি আমি আরো কিল করতে পারবো কিনা বা আরো কিল পাবো কিনা আর কি। তো একটা গাড়ি আলা কিন্তু গাইস এখানে যাইতেছিল, তো এখানে কিন্তু গাইস এম পাইতেছিল না, ঠিক আছে? মানে আমি বলতেছিলাম যে শুধুমাত্র খালি একটু পিক দিলেই খালি হয়ে যাবো, যে একটু পিক দিলে কিন্তু গাইস মাথার ভিতরে যায় লেগে যাবো, ঠিক আছে? তো কিন্তু সে পিক দেয় না, অথচ আমার টিম মানে এখান থেকে কিন্তু গাইস আমাকে ভালো পরিমাণে একটা ড্যামেজ দিয়ে দেয়, প্রায় বিশ এসপি বানায় ফেলে আমাকে। তো এখানে কিন্তু গাইস আমি ফুল কভার নিয়েছিলাম, ঠিক আছে? আমি এখানে কিন্তু গাইস সুপার মেডিকেট করে ফেলাইছি। তো সুপার মেডিকেট করার পরে কিন্তু গাইস দেখো এখানে কি করবো, বেস্ট এসে একবার খেয়াল আইছি। তো তারপর দিকে দূর থেকে আরো একটা ম্যান মারে, তো ম্যানটা দেখো ওই যে পাথরে ঘুরাই করে বসে আছে, ঠিক আছে? তো আমাকে মারার জন্য তো আমি কিন্তু গাইস দেখো এখানে একটু সামনে প্লেয়ারটার কভার নিছি, নেওয়ার পরে কিন্তু গাইস গুলাল দিয়ে ফালাইছিলাম। তো এখানে কিন্তু গাইস দেখো ওই ম্যানটা কিন্তু গাইস একটা শট মারি, তো আমার গানটা সুইচিং হয় না, যে কারণে কিন্তু গাইস আমি এখানে তাকে মারতে পারি না, ঠিক আছে? তো এই জায়গায় আমি না মারতে পারি কিন্তু গাইস আরেকটা ম্যান দেখি সামনে রাশ দিতেছে। তো এই ম্যানটা কিন্তু গাইস দেখো এখানে কিন্তু গাইস একটা শট মারি, মারার পরে কিন্তু গাইস গুলাল ফালাই। তো এখানে কিন্তু গাইস গুলালের ভিতর দিয়ে দুটো শট পরে মাইরা কিন্তু গাইস এখানে মাইরা দেয়, ঠিক আছে?
Dominating.
তো তার যে মানে অন্য দিক দিয়ে থার্ড পার্টি করতেছিল একটা ম্যান এখানে, তো এখানে কিন্তু গাইস দুবুত করে মানে আমার মোবাইলের ব্যাটারি লো হয়ে গেছে, এমনকি আর কি সারাদিন গেম প্লে করতে করতে। তো এখানে যাই হোক এখানে কিন্তু সুন্দরভাবে একটা ফাইটিং হয়েছিল, ঠিক আছে? মানে অসাধারণ একটা ফাইটিং হয়েছিল যাকে বলেন, ঠিক আছে? তো এখানে কিন্তু গাইস মানে আমি কাটি না কিসের জন্য, এটা হচ্ছে লাস্ট ফাইট, আর লাস্ট ফাইট কিন্তু গাইস আমি ভিডিওটা কাটি না, তোমরা জানো যখন একটা ভালো ফাইট হয়। তো একটা গাড়িওয়ালা ম্যানে আসতেছিল সরাসরি সামন দিক দিয়া, তো এটা কিন্তু গাইস আমি গাড়ির ভিতরে মেরে দিই।
Unstoppable.
তো দেখো ও যে পাথরের ঘোড়ায় যে ম্যানটা আমাকে মারছিল, তো ওইটা কিন্তু গাইস এখানে হেডশট মেরে দেয়।
Rampage.
তো এখানে কিন্তু গাইস আরো দুইটা ম্যান এখানে কিন্তু গাইস ফাইট করতেছিল। তো এখানে কিন্তু গাইস একটা ম্যান কিন্তু গাইস একটা শট দেওয়ার কিন্তু মরে গেছে গা। তো আরো একটা ম্যান ওখানে আছে। তো এখানে কিন্তু গাইস আমার বাম পাশ দিয়ে কিন্তু গাইস একটা ম্যান আমাকে মারতেছিল। তো এখানে যাই হোক, এখানে আমি মেডিকেট টেডিকেট করে কিন্তু মধ্যে খালি বাইচে আছি, ঠিক আছে। মানে আমার এতটা খারাপ লাগতেছে যে চারোদিক দিয়ে আমাকে মারতেছে, আমি কোন দিকে যাব, ঠিক আছে। তো যাই হোক, এখানে কিন্তু গাইস আমি সুন্দর একটা কভার নিছি। নেওয়ার পরে কিন্তু গাইস এখানে আমি লঞ্চ প্যাডটা হওয়ার চিন্তা ভাবনা করতেছিলাম, পরে কিন্তু গাইস এখানে লঞ্চ প্যাডটা হয়ে যায়। তো আমি লঞ্চ প্যাড মারি কিন্তু গাইস একবার জোনের ভিতরে যায় পড়ি, ঠিক আছে। মানে আমি কি লঞ্চ প্যাড মারছি তাড়াহুড়া করে যে জোনের ভিতরে যায় পড়ছি। তো যাই হোক, এখানে কিন্তু গাইস সবার আগে কি করতে হবে, তোমাদের কভার নিতে হবে। তোমরা যদি গ্র্যান্ড মাস্টারে উঠতে চাও অবশ্যই কিন্তু গাইস তোমাদের কভার নিয়ে খেলতে হবে, জানি ম্যান তোমাদেরকে মারতে না পারে। তো গাইস দেখো এটা কিন্তু গাইস এই হেডশটটা কিন্তু গাইস অসাধারণ ছিল, মানে ওই যে বেড়াটা আছে ওই বেড়ার চিপাতে কিন্তু গাইস দেখা যাইতেছিল, মানে এই হেডশটটা কিন্তু গাইস অনেকটাই সুন্দর হয়েছে। তো যারা যারা এখনো লাইক করে নাই লাইকটা করে দাও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইবটা করে দাও। সো গাইস আজকে ছিল এই ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু গাইস একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, তোমাদের মাঝে দেখা হবে অন্য আরো একটি ভিডিও নিয়ে। খোদা হাফেজ।